সংস্থা রয়টার্স একের পর এক এটা নিয়ে নানা ধরনের বিশ্লেষণ করছে নানা খবর দিচ্ছে নতুন নতুন চমক দেওয়ার চেষ্টা করছে এই পঞ্চাশ ভাগ মানুষ সমর্থক যারা শেখ হাসিনার এই রায়কে কেন্দ্র করে আগামী নির্বাচন পর্যন্ত পুরো দেশটাকে একটা ভায়োলেন্সের দিকে নিয়ে যেতে সক্ষম হবে ইউনুসকে শেখ হাসিনায় ফাঁসিতে ঝোলানোর হুঙ্কার দিলেন তার ফাঁসির আদেশ শুনে দমে যাওয়া তো দূরের কথা শেখ হাসিনা বরং যুদ্ধের জন্য কমর বাঁচছেন ইউনুস মিয়া কেন তার সবচেয়ে প্রিয় পাত্র খলিলুর রহমানকে পাঠাচ্ছে এর কারণ দিল্লি বোমা বিস্ফোরণ আর সেই বোমা বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের নাম জড়িয়ে যাওয়া ভারতের গোয়েন্দারা একবার হাতে কলমে প্রমাণ পেয়ে গেছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একদিন আগে কেন নয়াদিল্লিতে গেলেন হাসিনার রায় ঘোষণা হওয়ার পর একদিন আগে খলিলুর রহমানকে কেন ভারতে যেতে হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে ফুদের মতো আমি আপনার সিরিয়াস পারকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও তথ্য সংগ্রহ করে যেখান থেকে যেখান থেকে আপনার অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা দেবে তার সম্পর্কে ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক আর বেশি কথা না পারি আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে আপনাদেরকে অনুরোধ করবো দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে সকল আপডেট সবার আগে ফেতে আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অনুরোধ যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ দর্শক আর কথা না বলে আমরা সরাসরি মূল আলোচনা চলে আসছি সবাইকে অনুরোধ করবো ভিডিওটি সবাই দর দর্শকের শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না ইউনুসকে শেখ হাসিনায় ফাঁসিতে ঝোলানোর হুঙ্কার দিলেন তার ফাঁসির আদেশ শুনে দমে যাওয়া তো দূরের কথা শেখ হাসিনা বরং যুদ্ধের জন্য কমর বাচ্ছেন। তেমনই দাবি কলকাতায় থাকা তার অনুগামীদের তাদের মধ্যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারাও আছেন সোমবার নেত্রীর মন মরা হয়ে পড়েছিলেন যদিও তাদের দাবি সকলেই আগে থেকে জানতেন এমন হতে চলেছে। দাবি এই বিচারের রায় আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছে সোমবার দুপুরে শেখ হাসিনার ফাঁসির আদেশ হওয়ার পর তারা কেউ নেত্রীকে ফোন করবার সাহস দেখাননি নিজেদের মধ্যে ফোন আলাপ করে বিলাপ করছিলেন মঙ্গলবার তাদের একজন বলছিলেন আমরা বলাবলি করছিলাম সব শেষ হয়ে গেল আর আশা নেই তার মিনিট 5 মধ্যেই সেই নেতার ফোনে ফোন করেন খোদ शेख হাসিনা আমার গলায় फांसीর রশি আর তোমরা আমাকে একটা ফোনও কললা না খানিক অপ্রস্তুত হয়ে ওই নেতা জবাব দেন তিনি ভেবেছিলেন ফোন করবেন কিন্তু সাহস পাননি জবাবে शेख হাসিনা তাকে শয়তান বলেন মোহাম্মদ ইউনূস তাকে কি फांसी দেবেন। তিনি বরং ইউনূসকে फांसी দিবেন ওই নেতার কথাই নেত্রী বললেন ইউনুস আমাকে কি ফাঁসি দিবে আমি ওরে ফাঁসি দিব আল্লাহ আমার এমনি এমনি বাঁচিয়ে রাখেননি গ্রেনেড হামলাতেও আমার প্রাণ যায়নি শেখ হাসিনার কথায় দৃশ্যতই উদ্বুদ্ধ কলকাতায় বসবাসকারী আওয়ামী লীগের এই নেতৃবৃন্দ এতটাই যে তারা মনে করছেন বাংলাদেশের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টি চোদ্দ দলের জোটকে ভোটে লড়তে না দেওয়ায় তাদের একটা অলিখিত জোট হয়ে যাবে তাদেরই বক্তব্য কাদের সিদ্দিক এরই মধ্যেই জানিয়েছেন তার দল ভোটে অংশ নেবে না বস্তুত আওয়ামী লীগ মনে করছে বাংলাদেশে তাদের বাদ দিয়ে ভোট হতে দিলে যে সরকার আসবে তারা বৈধতা পেয়ে যাবে তখন আওয়ামী লীগের প্রত্যাবর্তন করা আরও কঠিন হয়ে যাবে তবে শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা হওয়ার আগে বাংলাদেশে যে জনরস তৈরি হয়েছিল তা নিয়ে আশাবাদী কলকাতায় বসবাসকারী আওয়ামী লীগ নেতৃত্ব তারা অবশ্য জোর বাংলাদেশের সাম্প্রতিকতম হিংসাত্মক ঘটনা প্রবাহকে গণরোষ বলেই অভিহিত করছেন তাদের কথায় আওয়ামী লীগের এখন অত ক্ষমতা নেই আমাদের লোক কোথায় বাংলাদেশে বাংলাদেশের জুলাই অভ্যুত্থান এবং পরবর্তী ঘটনার পর থেকেই আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃত্বের একটি বড় অংশ কলকাতায় আশ্রয় নিয়ে আছেন কবে দেশে ফিরবেন জানেন না তারা কিন্তু একান্ত আলোচনায় মেনেও নেন যে তাদের কিছু ভুলও হয়েছিল মাটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে পাননি কিন্তু একই সঙ্গে এখন তারা আমরা আমরা পেছনের দিকে তাকাতে তাকাতে চাই চাই না যা হওয়ার হয়ে গেছে সামনে আওয়ামী লীগের এই নেতারা আশাবাদী পরিস্থিতি বদলাবে ইউনুসের বিরুদ্ধে জনরোষ শুরু হয়েছে শেখ হাসিনার ফাঁসির আদেশের পর সেই রোষ আরো বাড়বে বলে তাদের বক্তব্য তার উপর স্বয়ং শেখ হাসিনা সোমবার রাতে ফোনে যা বলেছেন তাতে তারা আশাবাদী এক নেতার কথায় উনি বিশাল কথা বলেছেন অনেক বড় কথা আমরা ভেঙে পড়েছিলাম উনি আমাদের শক্তি দিলেন এই খবরটা জানাচ্ছে ভারতের শীর্ষ স্থানীয় বাংলা দৈনিক আনন্দ শেখ হাসিনার দৃঢ়তা ইউনুস আমাকে কি ফাঁসি দেবে আমি ওরে ফাঁসি দেব এই দৃঢ়তার কারণে শেখ হাসিনা ফিরবেন আওয়ামী লীগ ফিরবে আওয়ামী লীগ নেতৃত্বের মনোবল চাঙ্গা হবে মনোবল চাঙ্গা হয়েছে আনন্দবাজারের প্রতিবেদন তাই বলছে আনন্দবাজারে নেতাদের সাথে কথা বলেছে কথা বলে প্রতিবেদন করেছে যে তারা আসলে মুসড়ে পড়েছিল আর মুসড়ে পড়বার কারণটা কি এই রায়টা যে হবে দুই সালে ক্ষমতা থেকে বিদায়ের পরেই যখন ট্রাইব্যুনাল গঠিত হলো তখন তো একটা শিশু বা পাগলও বুঝতে পেরেছিল যে এই ট্রাইব্যুনালে শুধু শেখ হাসিনা না আওয়ামী লীগ নেতৃত্বের ফাঁসি দেওয়া হবে মৃত্যুদণ্ড দেওয়া হবে এমনকি এমনটাও হতে পারে আওয়ামী লীগের যেসব নেতা জেলে বন্দি আছেন তাদের কাউকে কাউকে এরা যদি আরো খানিকটা সময় পায় আরো কয়েক সময় পায় ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারে অবাক হবার কিছু নেই শেখ হাসিনাও অবাক হননি শেখ হাসিনাও তার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন যে ইউনুস আমাকে কি ফাঁসি দেবে আমি ওকে ফাঁসিতে ঝোলাব এই দৃঢ়তায় তার নেত্রী শেখ হাসিনার এই দৃঢ়তায় আওয়ামী লীগের প্রত্যেকটা কর্মীর দৃঢ়তা আশা উচিত বা আসার কথা দমিয়ে রাখা যায় না দামিয়ে রাখা যায় না যেভাবে মনে করছেন বাহ আমরা জীবনের জন্য বন্দোবস্ত পেয়ে গেছি চিরস্থায়ী বন্দোবস্ত এই বন্দোবস্ত থেকে আমাদের কেউ ছুটাতে পারবে না কিন্তু হিসেব অন্য রকম যারা ক্ষমতায় থাকেন তারা মনে করেন তারা আসলে অন্ধ থাকেন কিন্তু সত্যিকার অর্থে দিন বদলায় দিন পাল্টায় আওয়ামী লীগের দণ্ড প্রতাপ যদি আপনি খেয়াল করেন যে সাড়ে পনেরো বছর কি প্রতাপে আওয়ামী লীগের নেতাকর্মীরাও কখনো মনে করেননি যা তাদের একসময় বাস্তুহারা হতে হবে আজকে কি অবস্থা দেখুন আজকে কি করুন অবস্থা আজকে যারা এই কথা ভাবছেন যে তারাও চিরস্থায়ী বন্দোবস্ত পেয়েছেন না কেউ চিরস্থায়ী বন্ধ পাননি আপনাদেরও আপনারা অন্যায় করছেন আপনাদেরও পতন অনিবার্য শেখ হাসিনা সেই দৃঢ়তার কথাই বলেছেন যে আমাকে কি ফাঁসি দেব আমি তাকে ফাঁসি দেব অজিত দোভালের সঙ্গে দেখা করতে আসছেন খলিলুর রহমান যাকে বলে একেবারে ছুটতে আসছেন আগে ডাকলেও আসতেন না আর এখন ছুটতে আসছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আজ উনিশে নভেম্বর দিল্লি সফরে আসছেন কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম জাতীয় নিরাপত্তা উপদে পর্ষদের সম্মেলনে অংশ নিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের আমন্ত্রণে দুই দিনের এই সফর নিয়ে বাংলাদেশের ভেতরে ও বাইরে ব্যাপক জল্পনা এই সফরের তাৎপর্য আরও বেশি কারণ গত অক্টোবরে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে দিল্লিতে দুটো গুরুত্বপূর্ণ সম্মেলনে আসতে দেন নি মো ইউনুস তিনি ১৩ থেকে মানে ওয়াকারুজ্জামান তেরো থেকে ষোলোই অক্টোবর দিল্লিতে অনুষ্ঠিত দক্ষিণ এশিয়া কাউন্টার টেরোরিজম কনফারেন্স এবং জাতিসংঘের ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রিগুলোর তাদের কনক্লেভ এই দুটো দুটো সম্মেলনে অনুপস্থিত ছিলেন যে ওয়াকারুজ্জামান আসেননি সেগুলো বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এই যে সম্মেলনে খলিলুর রহমান আসছেন তার থেকে বিশেষত সে সময় সন্ত্রাসবাদ দমন এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের যা ভূমিকা আছে তার প্রেক্ষিতে ওই মিটিং দুটোর অনেক বেশি গুরুত্ব ছিল অথচ সেদিন আসতে দেননি ইউনউস মহাশয় অথচ এক মাসের ব্যবধানে খলিলুর রহমান দিল্লি সফরে আসছেন এটা দেখে সবাই ভাবছে দিল্লির এবারের সম্মেলন তো আদৌ সেরকম গুরুত্বপূর্ণ নয় তাহলে এমন উচাটন হয়ে কেন আসছেন খলিলুর তাছাড়া এই যে দিল্লির সম্মেলনটা উনিশ তারিখ থেকে দুদিনের জন্য হতে যাচ্ছে তার সদস্য হচ্ছে ভারত শ্রীলঙ্কা মালদ্বীপ এবং মরিশাস গত চোদ্দ বছর এই সংস্থার সদর মানে চলছে এই সংস্থা কিন্তু বাংলাদেশের সদস্য হয়েছে একদম হালে গত বছর দু হাজার চব্বিশে তাও শেখ হাসিনা চলে যাওয়ার পরে এবং সেটা ওই যে এই প্রথম তারা দেশ হিসেবে অংশ নেবে যখন সবদিকে ভারতের পায়ে পাবা দিয়ে ঝগড়া তখন এইরকম কম গুরুত্বপূর্ণ এক বৈঠকে ইউনুস মিয়া কেন তার সবচেয়ে প্রিয় পাত্র খলিলুর রহমানকে পাঠাচ্ছে এর কারণ দিল্লি বোমা বিস্ফোরণ আর সেই বোমা বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের নাম জড়িয়ে যাওয়া ভারতের হাতে কলমে প্রমাণ পেয়ে গেছেন কি সেই প্রমাণ আগে বলি সেটা তারপর বাংলাদেশের আতঙ্ক কোথায় সেই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার দশ নভেম্বর দিল্লির লালকেল্লা বিস্ফোরণে বাংলাদেশের জড়িত থাকার এবং তার মাটি ব্যবহারের বিষয়টি অস্বীকার করলেও ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো ঢাকার ভূমিকার দিকে আঙুল দিয়ে ক্রমবর্ধমান প্রমাণ পাচ্ছে এদিকে শনিবার দিল্লি পুলিশ দিল্লি বিস্ফোরণের সাথে জড়িত থাকার অভিযোগে হরিয়ানার আলফালা বিশ্ববিদ্যালয়ের দুই চিকিৎসক সহ তিনজনকে আটক করেছে দিল্লি পুলিশ কর্মকর্তাদের মতে ইউজিসি এবং এন এ কর্তৃক চিহ্নিত অনিয়মের অভিযোগে আলফালা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে দুটি পৃথক এফআইআরও দায়ের করা হয়েছে লালকেল্লা বিস্ফোরণের ঘটনায় বহু গোয়েন্দা সংস্থার তদন্ত চলমান থাকার মধ্যে এই আটক এবং নতুন ফৌজদারি মামলাগুলো এসে গেল যেখানে তেরো জন নিহত এবং বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ব্যক্তিদের কার্যকলাপ সম্বন্ধে একাধিক সংস্থা তদন্ত করছে সন্ত্রাসবাদীদের পথ অনুসরণ করার সময় ভারতীয় সংস্থাগুলো দেখেছে যে দিল্লি বিস্ফোরণের সূত্রগুলো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একেবারে গভীরভাবে জড়িয়ে সংস্থাগুলো এই ভারতের গোয়েন্দা সংস্থাগুলো বিস্ফোরণের কয়েকদিন আগে তারা জানতে পেরেছে বিস্ফোরণের কয়েকদিন আগে লস্কর ই তৈবা শীর্ষ কমান্ডার সাইফুল্লাহ সাইফের বাংলাদেশ সরকারের কর্মকর্তা এবং সন্ত্রাসী কর্মীদের সাথে বৈঠক হয়েছে দিল্লি বিস্ফোরণের কয়েকদিন আগে পাকিস্তান ভিত্তিক ওই যে পাকিস্তানি নাগরিক সাইফ অক্টোবরের শেষ সপ্তাহে ঢাকার একটি অভিজাত এলাকা বনানিতে আয়োজিত একটি সভায় ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন মানে পাকিস্তান থেকে সাইফ পাকিস্তান থেকে ভার্চুয়ালি সভায় যোগ দিলেও বাংলাদেশের সাতজন ব্যক্তি সশরীরে ওই সভায় যোগ দিয়েছিলেন এরা কারা নিষিদ্ধ ইসলামিক গোষ্ঠী হিজবুত তাহরির এর ঢাকার প্রধান জুবায়ের আহমেদ চৌধুরী সাইফের ডানাত এবং মার্কাজি জমিয়ত আহলি হাদিসের সাধারণ সম্পাদক ইফতাম এলাহি জাহির বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র সচিব ডক্টর নাসিরুল গনি ঢাকা নর্থ কর্পোরেশনের সিইও এবং এবং হিজবুত হিজবুতরিল তার সমন্বয়কারী মোহাম্মদ আজাজ জঙ্গি গোষ্ঠী আনসারুল বাংলা টিমের শীর্ষস্থানীয় প্রধান হাফিজ সুজাদুল্লাহ এবং হাফিজ আলী ফজুল এবং বিস্ফোরক বিশেষজ্ঞ সুমন আহমেদ বৈঠকে সাইফ এই দলটিকে ভারতে বড় আকারের সন্ত্রাসী হামলা চালানো এবং পাকিস্তান ভিত্তিক লস্কর তৈবার তাইবার কাছ থেকে তাদের সহায়তা পাওয়ার বিষয়ে অপারেশনাল নির্দেশ দিয়েছিলেন তবে অবাক করার বিষয় ছিল বাংলাদেশ সরকারের কর্মকর্তা সরকারি কর্মকর্তা মিস্টার গনি এবং মিস্টার আজাজের এই সভায় উপস্থিত থাকা সাথে একসাথে কাজ করার পরিকল্পনা নিয়ে আলোচনা করেছিলেন সূত্র বলছে যে বৈঠকের পরে বিস্ফোরক বিশেষজ্ঞ সমেত একটি দল নভেম্বরের গোড়ার দিকে মুর্শিদাবাদ হয়ে ভারতে ঢোকে পশ্চিমবঙ্গ এবং দেশের অন্যান্য অংশে সন্ত্রাসী হামলা চালানোর জন্যে তারা বিভিন্ন লোকদের প্রশিক্ষণ দেওয়ার কাজ নিয়ে এসেছিল মুর্শিদাবাদে তাদের সকলকে ইখতিয়ার নামে একজন বাংলাদেশি নাগরিকের সেফ হাউসে রাখা হয়েছিল বলে জানা যাচ্ছে যিনি তার দেশের গোয়েন্দা শাখার কর্মকর্তা হত্যার অভিযোগে পলাতক ছিলেন মুর্শিদাবাদে তার একটি সেফ হাউস রয়েছে যা নিয়মিতভাবে এবিটি সদস্যরা মানে আনসারুল বাংলা টিম তারা ব্যবহার করে সূত্র জানা ইতিহারের ভূমিকা এখন পর্যন্ত কেবলমাত্র ছিল রসদ সরবরাহ এবং অন্য দেশ থেকে আসা ব্যক্তিদের থাকার ব্যবস্থা করা কিন্তু ভারতীয় সংস্থাগুলো দিল্লি বিস্ফোরণের সাথে তার বৃহত্তর ভূমিকা এবং যোগসূত্রের জন্য প্রমাণ পেয়েছে তদন্তকারী সংস্থাগুলো সন্ত্রাসীদের পথ খুঁজে বের করার জন্যে ইতিমধ্যে মুর্শিদাবাদে পৌঁছেছে এবং বাংলাদেশে রাজশাহী হয়ে ভারতের মুর্শিদাবাদে যারা সীমান্ত অতিক্রম করে এসেছে তাদের তল্লাশি করা শুরু করেছে নিরাপত্তা সংস্থাগুলো জানিয়েছে যে দিল্লি বিস্ফোরণের দশ দিন আগে তিরিশে অক্টোবর পাকিস্তানের খায়েরপুর তামিওয়ালিতে এক সমাবেশে সাইফ বলেছিলেন হাফিজ সাঈদ অলস বসে নেই হাফিজ সাঈদের ডান হাত জাহির বাংলাদেশে আছে সে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে লস্কর কর্মীরা ইতিমধ্যেই পূর্ব পাকিস্তানে সক্রিয় পূর্ব পাকিস্তানে মানে আমি বাংলাদেশ কথাটা বললাম না সেখানে সক্রিয় রয়েছে এবং ভারতকে অপারেশন সিন্দুরের জন্য জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এখন আমেরিকা নাকি তাদের সাথে আছে সুতরাং তারা আবার বাংলাদেশ এবং পাকিস্তানকে কাছাকাছি নিয়ে আসছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই প্রতিবেদনগুলি প্রত্যাখ্যান করেছেন এবং ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মাটি ব্যবহার করার যে কথা বলা হচ্ছে সেটা অস্বীকার করেছেন কিন্তু বাংলাদেশের বিভিন্ন নেতা উপনেতা উপদেষ্টা অপদেষ্টা যারা মায়ের প্রধান উপদেষ্টা বা প্রধান অপদেষ্টা ভারতের বিরুদ্ধে এমন সব কথা বলেছেন ও কাজ করেছেন যেগুলো দেখলে তহিদ হোসেনের এই অস্বীকৃতির কানাকড়িও দাম থাকে না আর এখানেই আতঙ্ক চেপে বসেছে মাথায় বুঝেছেন পাকিস্তানে অপারেশন করতে যে ভারত এখন দুবার না সে বাংলাদেশকে শবৎ শেখাতে দেরি করবে না সুতরাং যাও খলিলুর দিল্লি যাও ডোবাল সাহেবের কাছে গিয়ে ক্ষমা চাও বলো আর হবে না এবারের মতো ক্ষমা খন্না করে দিন স্যার শোনা যাচ্ছে ডোবালের সঙ্গে আলাদা বৈঠকে বসবেন খলিলুর সম্মতি দিয়েছেন ডোবাল তবে ডোবাল যেরকম দুধে গোয়েন্দা ও তুখোর কূটনীতি তাতে ভালো রকম দাম না নিয়ে কোনো রফায় আসবেন না দাম বুঝে নেবেন অনেক হিসাব বাকি পড়ে গেছে ভারত বাংলাদেশের আগামী দিনের যে নির্বাচনে কথা রয়েছে সেটিতে কি ধরনের প্রভাব ফেলতে পারে হিউম্যান রাইটস ওয়াচ ইন্টার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জাতিসংঘ সহ বিভিন্ন সংগঠন মানবাধিকার সংগঠন এর মধ্যে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে আটলান্টিক কাউন্সিল তারা একটি দীর্ঘ প্রতিবেদন করেছে আমাদের অনেকেরই হয়তো ধারণা আছে আটলান্টিক কাউন্সিল মার্কিন ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান ট্যাঙ্ক হিসেবে কাজ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রতিষ্ঠানটির জন্ম যেটি প্রধানত দুটি মহাদেশ ইউরোপ এবং আমেরিকার মধ্যে তাদের যে সম্পর্কে ভারসাম্য এবং একই সঙ্গে দুই মহাদেশ তো বটেই একই সঙ্গে বিশ্বের অন্যান্য অংশের সঙ্গেও মুক্ত বাণিজ্যকে উৎসাহিত করার বিষয়ে তারা নানান ধরনের কাজ করে আসছে এক একই সঙ্গে এটি করতে গিয়ে বিভিন্ন অঞ্চলের রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়গুলোর উপরে তারা গুরুত্ব আরোপ করে থাকে তো আটলান্টিক কাউন্সিল সর্বশেষ তারা যে প্রতিবেদনটি করেছে বাংলাদেশকে কেন্দ্র করে সেটি সহ আমরা একটি মজার দিক লক্ষ্য করলাম সেটি হচ্ছে ইন্টারন্যাশনালি যতটা আলোচনা হচ্ছে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আগামী দিনের ভবিষ্যৎ ভারতের ভূমিকা সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের দেশে ঠিক সেই পরিমাণেই কম আলোচনা হচ্ছে এরও কারণ কী নিশ্চয় আপনারা জানেন সেটি আর বিস্তারিত গেলাম না তো আটলান্টিক কাউন্সিলের সাউথ এশিয়া সেন্টারের সিনিয়র ফেলো এবং ওয়েস্টলিয়ান বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক রুদাবে সাহিব বলছেন এই রায় দেশের মানে বাংলাদেশের দীর্ঘ ও অস্থির রাজনৈতিক যাত্রাপথে এক নির্ধারক মোর নির্দেশ করে যদিও রায়টি সরাসরি শেখ হাসিনার বিরুদ্ধে দুই সালে সালের যে ছাত্র আন্দোলন দমনের অভিযোগকে কেন্দ্র করে করা কিন্তু জনমতকে বোঝা যাবে না যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অতীত ভূমিকা ও বিতর্কিত ধারণার প্রেক্ষাপট বিবেচনায় না নেওয়া হয় এই তো মোটামুটি এখানে তিনি বলছেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটি প্রজন্মগত বৈপিরত্ব লক্ষ্য করা যাচ্ছে এক দশক আগে দু হাজার তেরোতে আমরা দেখেছি শাহবাগে যে আন্দোলন যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে তারা একাত্তরের চেতনায় যেভাবে একেবারে জেগে উঠেছিল লাখো মানুষকে তাদের সে আন্দোলনে যুক্ত করা হয়েছিল এগারো বছর পরে বা এক যুগ পরে সে নতুন প্রজন্ম জেনারেশন জেড অন্য এক মুহূর্তের মুখোমুখি এরা হাসিনার রায়কে স্বাগত জানাচ্ছেন এখন খুব স্বাভাবিকভাবে নিশ্চয়ই প্রশ্ন ওঠার কথা সেই প্রজন্ম শাহবাগের প্রজন্ম আর এই প্রজন্মের মধ্যে পার্থক্যটা আসলে কোথায় যাই হোক তিনি বলছেন যে হাসিনাকে ভারতে প্রত্যর্পণ করার সম্ভাবনা অত্যন্ত কম যেটি আমরা জানি কারণ দিল্লি মধ্যে বিচার প্রক্রিয়া নিয়ে আপত্তি তুলেছে এবং দিন ধরে দুই পরিবারের রাজনৈতিক সক্ষতা ভারতকে এই অত্যন্ত সতর্ক করে তুলেছে অর্থাৎ আওয়ামী লীগের সাথে ভারতের যে সম্পর্ক সেটি সরকারি দল হোক বর্তমান বিজেপি অথবা বিরোধী দল কংগ্রেস সহ ও অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যে সম্পর্কের কথা সেটি বোঝানো হচ্ছে এখানে বলা হচ্ছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় রাজনৈতিক অঙ্গন একপাক্ষিক হয়ে উঠতে পারে অর্থাৎ নিজেরা নিজেরা আওয়ামী লীগ যেমন নিজেরা নিজেরা ইলেকশন করেছিল যার পরিপ্রেক্ষিতেই তো মানুষের মধ্যে ক্ষোভের সুলিঙ্গ সব জায়গায় ছড়িয়ে পড়েছিল যেটি কে ব্যবহার করা হয়েছিল এই গণ অভ্যুত্থানে চব্বিশে গণ আন্দোলনে তো আবারও সেই বিষয় যে এখনও একপাক্ষিক নির্বাচন বিএনপি এবং সমমনা দলগুলো তার মধ্যে নতুন কয়েকটি দল এসেছে একই তো কথা পার্থক্যটা কোথায় এবং সেই জায়গা থেকে কোন দৃষ্টিভঙ্গি শেষ পর্যন্ত ভবিষ্যৎ নির্ধারণ করবে সেটি এখন সবচেয়ে বড় সংখ্যা সংখ্যা অর্থাৎ বাংলাদেশ এখন আরও গভীর অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে এখানে আরও একজনের মন্তব্য তুলে ধরা হয়েছে আমাদের কাছে খুবই পরিচিত দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান তিনি বলছেন যে অবশ্যই কমেন্ট করে যাবেন আর কমেন্ট করে যাবেন কোন জায়গা থেকে আজকে ভিডিও দেখেছেন বলতো সুস্থ থাকবেন দেখাবো অন্য কোনো চাঞ্চল্যকর ভিডিও বা তথ্য নিয়ে সুস্থ থাকবেন ততক্ষণ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন দেখবো ভিডিও ভিডিওতে আল্লাহ